একেবারে দোরগোড়ায় লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যেই প্রচারে সামিল হয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা। এবারে মালদার মানিকচকে অভিনব প্রচারে সামিল হলেন মালদা দক্ষিণের bjp প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী। শনিবার প্রচার পর্বে বেরিয়ে মালদার manikchak ব্লকের মথুরাপুর এলাকায় যান শ্রীরূপা দেবী। হাটে বাজারে ঘুরে জনসংযোগ সারলেন তিনি। প্রথমে মথুরাপুর স্ট্যান্ড এলাকায় চায়ের দোকানে নিজ হাতে চা বিক্রি করেন তিনি। এরপর মথুরাপুরের সাপ্তাহিক হাটে পৌঁছে যান bjp প্রার্থী। সেখানে মাটির তৈরি বিভিন্ন জিনিসপত্র বিক্রি করেন bjp প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী। জনসংযোগের পাশাপাশি কথা বলেন সাধারণ মানুষের সাথেও। এই লোকসভা কেন্দ্রে এবারে বিপুল ভোটের ব্যবধানে জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী bjp প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী।
দেখুন, আপনারা জানেন যে আমাদের বাংলার কবি তথা বিশ্বের কবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তিনি হাট নিয়ে কবিতা লিখেছিলেন।
দেখে নিয়েছি।
তিনি বলেছিলেন যে আমাদের বাংলার যে হাট, সেই হাটের মাধ্যমে গ্রামীণ মানুষের তাদের মানসিকতা, তাদের চিন্তা শক্তি, তাদের মনন শক্তি, তার একটা বহিঃপ্রকাশ ঘটে। এই যে হাট, মথুরাপুরের ঐতিহাসিক হাট, এই হাটে পঞ্চাশ থেকে ষাট হাজার মানুষ আজকে বিভিন্ন জায়গা থেকে তারা এসছে এবং বিভিন্ন জায়গা থেকে এসে এই যে জায়গাটা, এটা মনে হচ্ছে যেন একটা পৃথিবী, মানে একটা পুরো ভারত। এখানে নানান রকম ঘরের নানান রকম আর্থসামাজিক পরিস্থিতির মধ্যে দিয়ে চলাফেরা করছেন, সেই রকম মানুষ আজকে এখানে আসে, সে ক্রেতা হোক, বিক্রেতা হোক, ব্যবসায়িক সমাজ হোক। আজকে তাদের মাঝে একটা দিন অন্তত আমার এই ব্যস্ত নির্বাচনী প্রচারের মধ্যে একটা দিন আমি এই পঞ্চাশ ষাট হাজার মানুষের মধ্যে থাকবো, তাদের সঙ্গে চা খাওয়া, তাদের সঙ্গে বসা, সবজি বিক্রি করা, সবজির দাম জানা এবং কি চলছে এলাকায়, মানুষ কি চাইছেন, আমার মতো একজন জনপ্রতিনিধির কাছ থেকে মানুষের কি উৎসাহ, মানুষ কি চাইছে, সেটা আমি বোঝার চেষ্টা করছি।